সো নুরুল্লাহ, ভাবিস না আমি ভয় পায় ভিডিওটা বানাইতেছি। আমি জানি আমার নিয়ে ফেসবুকে অনেক কন্ট্রোভার্সি চলতেছে, বিভিন্ন পেজে আমারে পচায় রাখতেছে না, আর ওখানে কমেন্ট গুলাতে তো ভদ্রলোকেরা খুব ভালো ভালো ভাষা ইউজ করতেছে, ওগুলো নিয়ে আমার মাথা ব্যথা নেই। ভিডিওটা জাস্ট বানাইতেছি এই কারণে, কজ তোরে একটা টাইমে ভাই ভাবতাম, ঠিক আছে? তুই লাইক আমার 2-3 বছরের জুনিয়র হবি, স্টিল আমি তোরে বেস্ট ফ্রেন্ড ইভেন ভাই ভাবতাম। বাট তুই কাজটা কি ঠিক করছস? রিজভি ভাইয়ের সাথে আমার গুটি করাটা কি তো ঠিক হইছে? আমার কাছে গিয়া কইছস রিজভি ভাইয়ের বদনাম, রিজভি ভাইয়ের কাছে গিয়া কইছস আমার নামে বদনাম। আর তুই কি বলস নাই সাদিয়ার খায় ছেড়া দিতে? আচ্ছা যাই হোক, আমি ওই টপিকে না যাই, সাদিয়ার ম্যাটারে টোটালি না যাই। ভিডিওটা বানানোর মেইন রিজনটা হইতেছে যে তোরে যে আমি কালকে না পরশু মারলাম, মারার পর যখন আমি ভিডিওটা আবার দেখছি, দেখার পরে আমার লাইক নিজেরই খুব খারাপ লাগতেছিল যে এমনি আসলে তোর মারাটা উচিত হয় নাই আমার, and I am really sorry for that. তো মুখে হ্যাঁ তুই আমার থ্রেট দিছস, পরে এটা জায়েজ স্বাভাবিক, মায়ের খাওয়ার পর থ্রেট দিবি এটা স্বাভাবিক, ওটা নিয়ে মাইন্ড করি নেই। আমার মনে হয় না আমাদের ফ্রেন্ডশিপ আর আগের মতো থাকবে, কারণ আমি যা কাহিনী করছি তুই যা কাহিনী করছস। জাস্ট একটু বললাম যে যদি পারোস মাফ করে this, I am extremely sorry. এই তো আমি গুছিয়ে কথা বলতে পারি না ঠিক, তারপরেও ট্রাই করলাম। টেক কেয়ার দোস্ত।